ওয়াইফাই কানেক্ট আছে কিন্তু আপনার নেট কাজ করছে না, যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেইটা আপনারা কিভাবে ঠিক করবেন সেই বিষয়টাই মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই জানতে পারবেন। তো এর জন্য ভিডিওতে একটি লাইক করে দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এই ধরনের সমস্যা ঠিক করতে আপনারা চলে যাবেন আপনার ফোনে থাকা সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে নিচের দিকে আপনি দেখতে পাবেন যে সিস্টেম বলে একটা অপশন আছে, আপনি এই অপশনে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনি নিচের দিকে আসলে দেখতে পাবেন যে রিসেট ফোন নামে একটা অপশন আছে, আপনি এইখানে একটা টাচ করে দিবেন। তো এইখানে টাচ করার পরে আপনি রিসেট নেটওয়ার্ক অ্যান্ড ব্লুটুথ সেটিংসে একটা টাচ করে দিবেন। তারপরে আপনি রিসেট অপশনে টাচ করলে আপনার এই নেটওয়ার্কের যতগুলো সেটিংস আছে সেইগুলো ঠিক হয়ে যাবে, মানে একদম রিসেট হয়ে নতুন হয়ে যাবে। আর এইখানে রিসেট করতে হবে এই কারণে, কারণ অনেক সময় আমাদের ওয়াইফাইয়ের বিভিন্ন সেটিংস আমাদের অজান্তেই সেইগুলা হচ্ছে গিয়ে ওই চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, যে কারণে এই ধরনের সমস্যা হয়। তো এর জন্য আপনি রিসেট অপশনে টাচ করে দিবেন। তো টাচ করার পরে আপনার ফোন থেকে ওয়াইফাই কানেকশন চলে যাবে। তো এরপরে আপনাকে পুনরায় আবার এই ওয়াইফাই অপশনে টাচ করতে হবে। তো টাচ করার পরে আপনি যেই ওয়াইফাই কানেক্ট করতে চান সেইটা আপনি টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে আপনি হচ্ছে গিয়ে আবার সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিতেছি। দেওয়ার পরে সেভ অপশনে টাচ করে দিলাম। দেওয়ার পরে দেখতে পারতেছেন যে আমার এইখানে আমার এই ওয়াইফাই এটা কানেক্ট হয়ে গেল। তো এভাবেই খুব সহজেই আপনারা এটা ঠিক করতে পারবেন। আর এরপরেও যদি আপনারা এই সমস্যাটা ঠিক করতে না পারেন তাহলে আপনারা বুঝে নেবেন যে যার কাছ থেকে আপনারা ওয়াইফাই নিছেন সে হয়তো আপনাকে ব্লক করে রেখেছে, অথবা উপর থেকে মানে অফিস থেকেই ওয়াইফাই নেট কানেকশনটা অফ আছে। তো এর জন্য আপনি আপনার পাশের বাড়িতে যদি কোনো ওয়াইফাই কানেকশন থাকে তাহলে আপনি সেইখান থেকে শিওর হয়ে নেবেন যে শুধু আপনারই এই ধরনের সমস্যা হচ্ছে নাকি তারও এই ধরনের সমস্যা হচ্ছে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।